একটা যুবকের অভ্যাস ছিল, সে যখন জিলহজ মাসের চাঁদ উদিত হতো তখনই রোজা রাখতে শুরু করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন, তাকে ডাক দিলেন, যুবক, তুমি এদিকে আসো, তুমি জিলহজ মাসের চাঁদ উদিত হলে রোজা রাখতে আরম্ভ করো কেন? কত সুন্দর জবাব দিয়েছেন, নবী গো, আমার মা এবং বাবা আপনার কদমে কোরবানি হোক। জিলহজ মাস হচ্ছে হজ্জের প্রতীক, দোয়া কবুলের সময়, দোয়া কবুলের মাস। এর জন্য তারা যে নেক আমল করে, তাদের নেক আমলের সাথে আমি কিছুটা নেক আমল করি, যাতে তাদের দোয়ার সাথে আমার দোয়াটাও আল্লাহ পাক কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। এ কথা শোনার সাথে সাথে নবী বললেন, রে যুবক, শুনে রাখো, তোমার নিয়তটা যদি সহি থাকে, তুমি যদি ইখলাসের সহিত জিলহজ মাসের একটা রোজা রেখে থাকো, একটি রোজার বিনিময়ে আল্লাহ পাক তোমাকে 100 গোলাম আজাদ করার এবং 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করার এবং 100 ঘোড়াকে আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে প্রেরণ করলে যেই না রকম সওয়াব হবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে আরো বেশি একটা রোজা রাখার বিনিময়ে তোমাকে সওয়াব দান করবে। আমার ভাইয়েরা, পরে নবী বলেন, আর কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের 8 তারিখ আরেকটা রোজা রাখে, তাহলে আল্লাহর নবী বলেন, তাকে আল্লাহ পাক 1000 গোলাম আজাদ করার সওয়াব দিবেন, 1000 উট দান করার সওয়াব দিবেন, 1000 ঘোড়া দান করার সওয়াব আল্লাহ পাক দিবেন। আর ইয়াউমুল আরাফা, আরাফার দিনে যদি জিলহজ মাসের 9 তারিখ যদি কেউ রোজা রাখে, আল্লাহর নবী বলেন, রে যুবক, শুনে রাখো, তুমি যদি জিলহজ মাসের 9 তারিখ রোজা রাখো, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার নামে আমলনামার মধ্যে 2000 গোলাম আজাদ করার, 2000 উট আল্লাহর রাস্তায় কোরবানি করার এবং 2000 ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দিবে।